নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো মার্চের 24 তারিখ, অর্থাৎ দোলের আগের দিন। এখন আমরা এই যে বাচ্চাদের ফ্রক কিনছি, মানে জামা কিনছি। ভাবছেন তো কোথায় আবার যাচ্ছি, কার জন্য জামা কিনছি? হ্যাঁ, আমরা আজ যাচ্ছি একটি নেমন্তন্ন বাড়ি। তাও আবার কার জানেন? আমার বেস্ট ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ডের মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি। এই যে দেখুন, আমরা এসে গিয়েছি অন্নপ্রাশন বাড়িতে। মানে বাড়িতে বলতে অ্যাকচুয়ালি হলে হচ্ছিল অনুষ্ঠানটা, অন্নপ্রাশনটা হয়ে গেছে দুদিন আগে।
এই না হলে মামা দিদিরা কই? কি রে, তোর খাওয়া গেছে? ও ভাই, মাসিমা এখানে বসে আছে। মাসিমা ভালো আছো? চিনতে পারো? হ্যাঁ, তোর বর কই? হ্যাঁ,
দেখলেনই তো, ঢুকতে না ঢুকতেই আগে দেখলাম মামা ভাগ্নি, মানে যাদের আজ দিন। কারণ আজ তো ভাগ্নির অন্নপ্রাশন আর মামারই দিন, মামাই অন্নপ্রাশনের পায়েসটা খাওয়ায়। যদিও অনুষ্ঠানটা ওদের একদিন আগেই হয়ে গেছে, আজ হচ্ছে মানে পার্টি হচ্ছে, আর অন্নপ্রাশনের অনুষ্ঠানটা একদিন আগেই হয়ে গেছে।
কেমন কেমন বাবা মা হয়ে কেমন ফিলিং হচ্ছে?
কিন্তু জানেন তো, আমরা এসেই ভাবছেন খেতে বসে পড়েছি। আমরা না অনেকটা লেটে এসেছিলাম, একটু প্রবলেমের জন্য আমরা এসেছিলাম।
আরে তোরা বলবি তবে তো আমি সেই এ করবো, স্টেপ এগোবো। তাহলে
সত্যি বলতে মানে ওখানে যেতে যেতেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো।
বলে বোঝানো যাবে না।
গিয়ে দেখলাম অলরেডি ওরা খেতে বসে গিয়েছে, বাড়ির লোকজনরা, মানে এইবারই শেষ চলছে। সেই জন্য আমাদের বললো তাড়াতাড়ি করে আগে খেয়ে নিতে, তাই আমরাও বসে গিয়েছি খেতে। আগে খাওয়া দাওয়াটা সারি, তারপরে কথা বলছি আপনাদের, আর সবার সাথে পরিচয়ও করাচ্ছি। অনেকটা লেটও যেহেতু হয়ে গিয়েছিলো জানেন, খিদেটাও বেশ জোর পেয়েছিল, সেই জন্য খাওয়া দাওয়াটাও বেশ জমিয়েই করলাম। একটু গরম তো ছিলই, গরম পড়ে গিয়েছে যথেষ্ট, কিন্তু বেশ খাওয়া দাওয়াটা জমিয়েই করলাম। এখন খাচ্ছি দই কাতলা দিয়ে। সত্যি রান্নাগুলো খুব দারুণ হয়েছিল জানেন, প্রত্যেক কটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা গল্প গুজব করেছিলাম কিছুক্ষণ। ওই দিন আমাদের যাওয়ার মানে দেরি হওয়ার কারণ একটাই, আমাদের স্কুটিটা না হঠাৎ করেই খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য বাধ্য আমরা অটোতে করে গিয়েছিলাম, সেই জন্য অনেকটা লেট হয়ে গিয়েছিলো। ওইখানে গিয়ে যখন দেখলাম ওদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে জানেন, তাও একদিকে ভালো হয়েছে, এই যে কথা বলতে পারলাম ফাঁকায়। এর আগে আসলে তো ভিড়ের মধ্যে কথা বলাও হতো না। এখন খাওয়া দাওয়ার পরে চলছে ফটো সেশন। এটা হলো মানে আমার বেস্ট ফ্রেন্ড, ওই যে বললাম শিল্পা, আমার বান্ধবী, আর ওর হাজব্যান্ডের অফিসের কলিগরা ছিল, সবাই এখন ফটো তুলছে। আর এরপরে সব ফ্যামিলির মেম্বাররা, ননদ, দিদি, জানেনই তো এইসব অনুষ্ঠানে যা হয় আর কি।
সত্যি বলতে আমারও ওর সাথে মানে শিল্পার সাথে দেখা হলো জানেন বিয়ের পর, মানে এই প্রথমই বলা যায়।
দাঁড়া, আমি চলে গেলে ফটোগুলো তুলবে কে?
এর আগে মানে খুবই কম সামান্য অল্প সময়ের জন্য দেখা হয়েছে। তো অনেক দিন পর দেখা হয়ে বেশ ভালোও লাগছিল। এইবার আমাদের পালা, সবাই ফটো তুলে চলে যেতে আমি বললাম একটু খালি হোক তারপরে আমরা তুলব। এখন চলছে আমাদের ফটো তোলার পালা। আমার দুটো বেস্ট ফ্রেন্ড জানেন, তবে ওই দিন আমার এতটাই ভাগ্য ভালো ছিল, একটা বেস্ট ফ্রেন্ডের অনুষ্ঠানে তো গিয়েছিলাম, এতদিন পর দেখা হলো। ওই দিন জানেন রাস্তায় আসতে আসতে মানে ওইখান থেকে বেরিয়ে আসছিলাম, তো আমার আর একজন যে বেস্ট ফ্রেন্ড সুস্মিতা, ওর সাথেও আমার দেখা হয় ওই দিন। ও একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল, ও বাড়ি ফিরছিল, তো রাস্তায় দেখা হয়ে গিয়েছিল। সত্যিই খুব ভালো লাগছিল, অনেক দিন পর তো দেখা হলো, আবার দুজনের সাথে একই দিনে দেখা হবে এইভাবে সেটা আমি ভাবিনি। এরপরে ওর মেয়েকে আমি একটু কোলে নিয়েছিলাম। ওর মেয়েটা জানেন এত কিউট, মানে খুবই কিউট, আর একদমই কান্নাকাটি করছিল না। যেহেতু আজকের দিনে বাচ্চাদের মানে এত লোকজনের ভিড়ে, সাধারণত আমি সবসময় দেখেছি বাচ্চাদের খুব কান্নাকাটি করতে, কিন্তু ওর মেয়ে কিন্তু ভালোই পোজ দিচ্ছিল। এখন দেখুন মা মেয়ের ফটো সেশন চলছে, সবার শেষে এখন মা মেয়ের পালা। মা মেয়েকে আদর করছে, সেই সবগুলোই একটু স্মৃতি রেখে দেওয়া আর কি। ফটোগ্রাফার দাদারা ভিডিও করে রাখছে এই মুহূর্তগুলো। এইগুলো বড় হয়ে যখন ও দেখবে ওরও ভালো লাগবে, আর ও যখন বড় হয়ে যাবে শিল্পাও দেখলে ওরও ভালো লাগবে। ওই যে বলছিলাম ওর মেয়ে সুন্দর পোজ দিচ্ছিল, দেখুন কি সুন্দর করে মিটিমিটি করে হাসছে। ফটোগুলো কিন্তু এতে খুব ভালোই আসবে। ওকে কিন্তু যেমনটা করতে বলছিল ও কিন্তু দেখুন এতটাই বুঝতার এখন থেকে ও সেইগুলোই করছিল। ওর মা ক্যামেরার দিকে তাকাতে বলছে, ও সত্যিই তাই ক্যামেরার দিকেই তাকাচ্ছে, মানে এখন থেকেই এতটা বুঝছে। তো যাই হোক, আমরা ওখান থেকে তো বেরিয়ে এলাম। সবার শেষে গিয়েছিলাম যে অনুষ্ঠান শেষ করেই আমরা বেরিয়েছি। এখন আমরা ফিরতে ফিরতে দেখছি আমাদের শ্যামপুরে মোড়ে বই মেলা চলছে। আমার কর্তামশাই বলল চলো একটু বইমেলাটা ঘুরে দেখি, কিন্তু মানে এতটাই রোদ ছিল, খুবই প্রবলেম হচ্ছিল, তাও ঢুকলাম। সাধারণত আসা তো হয় না, বেরোনো হয় না, যেহেতু বেরিয়েছি একটু ঘুরেই যাই। এই যে রোদের তাপটা দেখে বুঝতেই পারছেন কতটা রোদ, আর সেদিন গরমও পড়েছিল ভীষণ জানেন। এইবারে দেখলাম শ্যামপুরের বই মেলাটা বেশ বড় সড়ো করেই বসেছে। আগে একটু অন্য কোথাও হতো মানে সাইডে, এখন দেখছি এখানে মাঠে হয়। তবে এই বছর প্রথম কিনা জানি না বা আগে হয়েছে কিনা, আমার দেখা তো এইবারে প্রথম যে আমাদের এই শ্যামপুরের বল খেলার মাঠে মানে ফুটবল মাঠে এই মেলাটা হচ্ছে। নয়তো এতদিন জানতাম আমাদের এখানে বিডিও অফিসের মাঠে এই মেলাটা হতো। যাই হোক, ঘুরে ঘুরে একটু বই দেখছিলাম, দেখতে দেখতে দেখলেন তো আমার কর্তামশাই কী বই হাতে তুলেছে। যাই হোক, ওই দিক থেকে চলে এলাম। আমরা তো আর বই পড়ার মানুষ নই, আমরা যেসবের মানুষ দেখুন সেখানেই ঠিক চলে এসেছি।
মানে এইরকম খাবার দাবারের স্টল দেখলে আমরা কি করে না এসে থাকতে পারি বলুন। এখানে এসে দেখলাম বিভিন্ন রকমের দেখুন চিপস, পাঁপড়, বড়ি, আচার, সমস্ত রকম কিছু বিক্রি হচ্ছে, স্টল লেগেছে। তো দেখে এইসব পাঁপড়গুলো সাধারণত আমাদের এই দিকে না পাওয়া যায় না, কলিকাতার দিকে হয়তো পাওয়া যায়। আর আমরা যে মুম্বাইতে থাকতাম ওইখানেও দেখেছি এইগুলো খুব চল আছে। তো দেখে একটু এই মশলা পাঁপড় আর একটু সাবুদানার পাঁপড় আমরা নিয়ে নিলাম। সত্যি ওটা বাড়িতে এসে ভেজে খেয়েছিলাম, মানে দুটোই খুব সুন্দর স্বাদ ছিল জানেন, খেতে দারুণ ছিল। বই মেলায় বই তো নেওয়া হলো না, নিলাম কি পাঁপড়। এই নিয়ে আমরা একটু হাসাহাসিও করছিলাম যে বইমেলা থেকে পাঁপড় কিনে বাড়ি যাচ্ছি। সাথে একটা হজমিও নিয়েছিলাম জানেন। ওই যে এখন দেখুন হজমি দেখাচ্ছে, পছন্দ করা হচ্ছে কোনটা নেওয়া হবে। ওরা কিন্তু খাইয়ে টেস্ট করিয়েও দেখাচ্ছিল, কোন যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই নিতে পারেন। এই যে দেখুন দূর থেকে বই মেলাটা দেখাচ্ছি, এখনও ভিড় হয়নি, একজন দুজন করে আসছে সবে। একটু যত রোদটা কমবে, সন্ধে হবে, ততই ভিড়টা বাড়বে, তখন ভালোও লাগবে। মেলাতে আবার একটু ভিড় না হলে কি ভালো লাগে বলুন? তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।